আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি ফেনীতে প্রতি বছর বছর কেন বন্যা হয় ওইটা নিয়ে আজকে আপনাদেরকে কথা বলবো এবং কি গুগল ম্যাপ স্যাটেলাইট মোড আপনাদেরকে দেখাবো যে কেন প্রত্যেক বছর বছর ফেনীতে বন্যা হয়। এই আমি এখন ফেনী শহরে আছি, মহিপাল যেটাকে বলে। এখনও কিন্তু ইন্ডিয়াতে মানে ভারত ওইদিকে অনেক জায়গাতে ইয়ে আছে, মানে বন্যা হইতেছে বা বন্যার পানি জমাট আছে। আর এটা হচ্ছে পরশুরাম, এটা হচ্ছে ফুলগাজী। ফুলগাজী পরশুরামে প্রায় সময় বন্যা হয়। বন্যা হওয়ার কারণ হচ্ছে এদের ভৌগোলিক অবস্থান এবং কি অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে এদিকে বন্যা হয় প্রতি বছর। এবং এই যে সাদা লাইনটা দেখতেছেন, এটা হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশের বর্ডার লাইন। আর এই অঞ্চলগুলো হচ্ছে ইন্ডিয়া, আর এই নিচু জায়গাগুলো হচ্ছে বাংলাদেশ। আর এই যে নীল সবুজ দেখা যাইতেছে ওইটা হচ্ছে মানে ইন্ডিয়ার পাহাড় এলাকা। এগুলো হচ্ছে ইন্ডিয়ার পাহাড় এলাকা। এই অঞ্চলে যদি বৃষ্টি হয় তাহলে এই যে বৃষ্টির পানিগুলো এই যে এদিক দিয়ে নামতে নামতে আসে, এদিক দিয়ে নামতে নামতে আসে। এদিক দিয়ে একটা নদী আছে, ওই নদীটার নাম হচ্ছে ময়ূরী নদী, এই যে ময়ূরী রিভার, এটা বাংলায় ময়ূরী নদী বলে। এখন এই নদী কিন্তু সারা বছরই পানি আসে ইন্ডিয়া থেকে, ইন্ডিয়ার পাহাড়ের পানি। যে সময় কিনা অতিরিক্ত বৃষ্টি হয় তখন কিন্তু এই নদীর পানি কিন্তু এই আশেপাশে গ্রামগুলোতে চলে আসে। এই কারণে কিন্তু এই নদীর দুই পাশে কিন্তু অলরেডি বাঁধ দেওয়া আছে, অনেক জায়গাতে দেওয়া আছে, অনেক জায়গায় দেওয়া নাই। এই হচ্ছে এই অঞ্চলের বৃষ্টি হওয়ার কারণ। এবং কি আপনারা দেখবেন যে বাংলাদেশের মানে ভারত বাংলাদেশ বর্ডারগুলো এরকমভাবে হইছে, এবং উঁচু জায়গাগুলা হচ্ছে ইন্ডিয়ার কাছে পড়ছে আর বাংলাদেশ হচ্ছে নিচু জমিনগুলো পড়ছে। এবং সমগ্র বাংলাদেশে বর্ডারগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন এই যে বর্ডার। এবং কি সিলেটের ওদিক দিয়েও মানে পাহাড় অঞ্চলগুলো নিয়ে নিছে ভারত আর নিচু জমিনগুলো দিছে বাংলাদেশকে। এই হলো অবস্থা। আমরা যদি এখানে ক্লিক করি তাহলে বুঝতে পারবো যে এই সিগন্যালগুলো যে সময় বাংলাদেশে প্রচুর বৃষ্টি হয়েছিল তখন এই দিক দিয়ে সিগন্যালগুলো ছিল, এই সিগন্যালগুলো এখন ইন্ডিয়াতে আছে। আজকে তারিখ হচ্ছে এই যে 17 জুলাই 2025 সাল। এখন এটা সমাধান হচ্ছে এই নদীটাকে ভালোভাবে বাঁধ দিতে হবে দুই পাশে, যাতে নদীর পানি যাতে সাইডে না আসে, এবং কি টেকসই বাঁধ দিতে হবে। নদী যেহেতু আঁকা বাঁকা, তাই একদিক দিয়ে ভেঙে যায়, এটা শক্তপোক্ত বাঁধ দিলে এটা ঠিক হয়ে যাবে।
আর বাংলাদেশের যে নদীগুলো আসছে, ওই নদীগুলো কিন্তু ইন্ডিয়া অলরেডি শাসন করা শুরু করছে, এবং কি দুইটি নদী কিন্তু অলরেডি ইন্ডিয়ার দিকে প্রবাহিত করে ফেলছে। এদিকে একটা নদী এসে, এদিক থেকে একটা নদী, ঠিক আছে, আর এদিক থেকে একটা নদী। এই নদীটা হচ্ছে আমরা যেটাকে ফারাক্কাবাদ বলি, ওইটা হচ্ছে এই নদী, সেখানে ফারাক্কাবাদ। এদিক দিয়ে হচ্ছে ভারত তাদের এই নদীটাকে এদিক দিয়ে বয়ে নিয়ে গেছে কলকাতার ওইদিকে, ঠিক আছে। এই নদী থেকে আরো অনেকগুলো শাখা প্রশাখা বের করছে ওরা। আমি এই নদীটা পুরোটা দেখছিলাম, আপনাদেরকে পুরোটা না দেখাইলাম কারণ অনেক সময় ব্যাপার এখানে। এই হলো অবস্থায়। এদিকটা হচ্ছে ধরেন বাংলাদেশের দিকে একটা বা দুইটা বাঁধ ছাড়ে, আর এদিক দিয়া জায়গাটা সারা বছর ছেড়ে রাখে এরা। আর বৈদ্যুতিক জেনারেটরগুলো কিন্তু এখানে লাগানো, এখান থেকে এরা বিদ্যুৎও সংগ্রহ করে ইন্ডিয়ার। এ হচ্ছে একটা নদী, যেটা পদ্মা নদী আমরা বলি, মানে পদ্মা যে আমরা ব্রিজ বানানো হয়েছে বাংলাদেশে, ওই নদীটা এটা। আর একটা নদী হচ্ছে এদিকে, আমি যদি গুগল ম্যাপে দেখাই, এদিকে একটা রাস্তা গেছে, এদিকে বান দেয় নাই, কারণ এদিকে বান দিলে বাংলাদেশের ওই দিকটা নিতে পারবে না এদিক দিয়ে, এ কারণে এটা এর আগে জায়গায় বান দিস, এই যে এই জায়গায় বান দিয়ে এদিকটা নিচে ওইদিকে রাস্তাটা, ঠিক আছে। এদিক দিয়ে দেখেন এই একটা বান ছেড়ে রাখছে শুধু, আর এদিক দিয়ে কিন্তু সবসময় খোলা থাকে, ঠিক আছে। এদিক দিয়ে একদম ভরপুর পানি দেয় সবসময়, পানিটা এদিক দিয়ে নিয়ে যায়। আর এদিক দিয়ে শুধু যাতে এই জায়গাগুলো শুকায় না যায় এই কারণে শুধু একটা ইয়া খোলা রাখছে, যে দেখেন, ঠিক আছে, আর কোনো ইয়া খোলা নাই এখানে, আর একটাও খোলা নাই, শুধু এই একটা বান শুধু খোলা, যাতে এদিক দিয়ে যাতে নদীটা যাতে মৃত না হয়ে যায়, কারণ শুধু একটা খুলে রাখে। আর যে সময় কিনা এদিক দিয়ে প্রচুর বৃষ্টি হয় বা বেশি পানি আসে তখন বেশি ছেড়ে দেয়, তখন কি হয় এই আশেপাশে যে ফসলের জমিগুলো আছে ওইগুলা প্রভাবিত হয়, ফসলগুলো নষ্ট হয়ে যায়। তাই আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি এই বেল বাটনটিও প্রেস করে রাখবেন, যাতে এরকম ভিডিও আরও ছাড়লে আপনাদের কাছে চলে যায়। ধন্যবাদ সবাইকে।